সাবধান, ভারতের দালালেরা, জঙ্গি জঙ্গি, সন্ত্রাস সন্ত্রাস, ইসকন ইসকন, সন্ত্রাস সন্ত্রাস, সন্ত্রাস সন্ত্রাস, ইসকন ইসকন, ভেঙে দাও গুড়িয়ে দাও, দাও গুড়িয়ে দাও, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা, ভেঙে দাও গুড়িয়ে দাও, দাও গুড়িয়ে দাও, ইসকনের আস্তানা, ইসকনের দালালেরা, ইসকনের দালালরা, হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালেরা।
জবাব চাই, জবাব দে। ইসকনের
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ইসকনের সন্ত্রাসীরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসকনের সন্ত্রাসীরা,
বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
লড়াই করো।
বিশ্বের মুসলিম।
এখানে এসেছি আমাদের প্রতিবাদ জানানোর জন্য। আপনারা সকলেই অবগত আছেন, বিগত পাঁচ আগস্টের পর থেকে সংখ্যালঘু বলেন, সংখ্যাগুরু বলেন, অমুসলিম ভাইদেরকে পাহারা দেওয়ার জন্য বাংলাদেশের আপামর মুসলমান কি পরিমাণ অক্লান্ত পরিশ্রম করেছে আপনারা সকলে অবগত আছেন। আমার কথা কি ঠিক না বেঠিক? সেটার প্রতিদান হিসাবে তারা আমাদের একজন নিরপরাধ, একজন নিষ্পাপ, আমাদের একজন ভালো, একজন দক্ষ বত্রিশ বছরের তরুণ আইনজীবীকে নির্মমভাবে সিলের মতো কোর্ট প্রাঙ্গণ থেকে তুলে নিয়ে গিয়ে তারা কুপিয়েছে, মাথা থেতলে দিয়েছে ইট দিয়ে, এরপরে তাকে জবাই করে তার মৃত্যু নিশ্চিত করেছে, ঠিক কিনা বলেন?
এই জঘন্য নির্মম সন্ত্রাসী এই কঠোর আমরা কঠোরভাবে প্রতিবাদ করছি এই বিষয়ের জন্য, এবং আমরা অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকারকে আবেদন করব এই সমস্ত কর্মকাণ্ডের সাথে যারা জড়িত, যারা উস্কানিদাতা, যারা এখান থেকে গোলা মাছে মাছ শিকার করার জন্য, ফায়দা নেওয়ার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার নিমিত্তে তারা এই ষড়যন্ত্রে লিপ্ত, কথা ঠিক কিনা বলেন? আমরা দলমত নির্বিশেষে সকলে একই কাতারে সামিল হয়ে আমরা যেভাবে আজকে মিছিলে অংশগ্রহণ করেছি, অদূর ভবিষ্যতে এই জাতীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে, এই জাতীয় অন্যায়ের প্রতিবাদে, জুলুমের প্রতিবাদে আমরা এক কাতারে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আমরা আশা রাখবো অনতিবিলম্বে তাদের এই সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হবে এবং তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। যদি তা করা না হয় আমরা অদূর ভবিষ্যতে কঠোর আন্দোলনে যাব, আমরা সংগ্রাম করব। বাংলার মাটিতে সাম্প্রদায়িক দাঙ্গার কোনো সুযোগ দেব না আমরা। আমরা সম্প্রীতির বাংলাদেশ, দলমত নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বাস করব। পাশাপাশি অমুসলিম ভাইয়েরা যেন এই সমস্ত সুবিধাভোগীদের ফাঁদে পা দিয়ে যেন নিজেরা যেন শান্তি বিনষ্ট যেন আপনারা যেন সহযোগী যেন না হন, আপনাদের প্রতি আবেদন থাকবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আর আজকে আর দীর্ঘায়িত করব না।